নেচে যাওয়া। সোনার নূপুর পায় খুকু নেচে নেচে যায়, হাতে নিয়ে সবরি কলা চুষে চুষে খায়, খুকু ফিরে ফিরে চায় আর নাচে ধাই ধাই। সোনার নূপুর পায় খুকু নেচে নেচে যায়, হাতে নিয়ে সবরি কলা চুষে চুষে খায়, খুকু ফিরে ফিরে চায় আর নাচে ধাই ধাই। সোনার নূপুর পায় খুকু নেচে নেচে যায়, হাতে নিয়ে সবরি কলা চুষে চুষে খায়, খুকু ফিরে ফিরে চায় আর নাচে ধাই ধাই। রাজার ছেলের মাথায় মুকুট, হাতে হীরার বালা, পক্ষীরাজের সোনার ঘুঙুর, গলায় মতির মালা। রাজপুত্তুর উড়ে যাবে রাজকন্যার দেশে, সেথায় আকাশ নেমে এসে। রাজার ছেলের মাথায় মুকুট, হাতে হীরার বালা, পক্ষীরাজের সোনার ঘুঙুর, গলে মতির মালা। রাজপুত্তুর উড়ে যাবে রাজকন্যার দেশে, সেথায় আকাশ নেমে এসে।